নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি Bandita বলছি। ওই যে চা খেতে বসেছি, ওই যে মাও বসলো চা খেতে।
এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে গরম কাটছে না, টিপ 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 করে বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে, টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, সারা রাত হয়েছে। ও সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় জোরে, কোনো জায়গায় টিপ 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 করে হচ্ছে।
গরম আর হুম।
মা রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ, মশলাটা কষছি, কচুর লতি বসাবো। মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি।
চলো চা খাই।
হুম।
এই যে চা এসে গেছে, আর আমার এই যে দুজনেরই চা এসে গেছে। সকালবেলাটায় রান্না বান্না।
কালকে রাত্রের ঘুমটা ঠিক হয়নি, আর ভোরবেলা শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি, 6টা 6-এ উঠলাম, বেলা হয়ে গেছে।
রাত্রিরে ঘুমায়নি কেন? ফ্যান আসতে দিয়েছে বলে?
না না,
ঠান্ডা লাগছিল কালকে কিন্তু ভালোই। তুমি তো আবার চাপা দিয়েছো পুরো খুব।
আমি তো রোজই ওখানটা চাপা দিই বুকটা।
না, ঠান্ডা লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা এ হয়েছে ফ্যান চালালে।
আসলে তোরা তো নিহেরে মাছ, তোদের গায়ে রক্ত নেই।
চলো চা খেয়ে নি।
আমার একটা মুখ ফুটলেই গড় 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 করে রক্ত একদম ভর ভর করে আগা গোড়া, আজকের মতন নয়। আগে রক্তদান শিবিরে গেছি একবার, আমার বোনপোও গেছে, আমিও গেছি। আমার প্যাকেট ভর্তি হয়ে গেছে, উপচে পড়ে যাচ্ছে, আর আমার বোনপো তখনও ভর্তি হয়নি। আমার বরাবরই, কিন্তু আমার প্রেশার হাই না, আমার প্রেশার একদম নর্মাল।
আমার রক্ত নেই বাবা অত, আমার কেটে গেলেও রক্ত বেরোয় না।
হ্যাঁ, ওই নিহেরে মাছ তোর না, ওটা নিহেরে মাছ, গায়েতে রক্ত নেই,
ডিপ হয়ে কেটে গেছে, ডিপ হয়ে কেটে গেছে, রক্ত বেরোচ্ছে না।
ওর গায়ে রক্ত নেই।
চলো চা খাই।
হুম
আজকে আবার বুধবার, কালকে বৃহস্পতিবার।
হুম
দেখতে দেখতে কিরম এ কেটে যায় না, সপ্তাহ কেটে যাচ্ছে, বছর মাস কেটে যাচ্ছে, বছর কেটে যাচ্ছে।
হুম হুম হুম।
সময় বইয়া যায় নদীর স্রোতে হায়, যে জন বোঝে না তাকে ধিক শত ধিক। সেই হচ্ছে কথা।
হুম।
সময় বয়েই যাচ্ছে, বয়েই যাচ্ছে, কত তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে।
হুম। সময় কি কারোর জন্য পড়ে থাকে রে বাবা?
না, পড়ে থাকে না। চলো রাখ।
হুম।
মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে কচুরলতি হচ্ছে, এদিকে ভাত ফুটছে, আর ওদিকে মা বাসন চা খেলাম, ওই বাসনগুলো ধুচ্ছে।
এই যে চায়ের বাসন।
আমি ওদিকে কাজ সেরে নিই, বেলা হয়ে যাবে, খবর শুরু হয়ে গেছে।
হুম। হুম।
চলো, আমার মার এই যে রেডিও শোনে,
হুম।
এই যে
সকালবেলা উঠে রেডিও না শুনলে ভাল লাগে না। যখন শরীরটা খারাপ লাগে তখন শুনি।
আমার মা রেডিও শোনে।
ওই জন্য আমার গরমে আমার বড় রেডিও ছিল, আমার নাতনি গান টান গান শিখতো, কিন্তু গান ভালোবাসে না।
হ্যাঁ,
সে শুধু রেডিও বন্ধ করে দেবে, রেডিও বন্ধ, যা সে উল্টো দিকে কান মুলে দিয়ে ব্যাস সে খারাপ করে দিল। হ্যাঁ, সবসময় কি রেডিও শোন।
চলো বিকেলে গল্প হবে।
পাগলি।
এই যে মা আজকে রান্না করেছে ভাত, এদিকে মাছের কালিয়া, আর এইটা হচ্ছে কচুরলতি। মাছের কালিয়াটার কালার হয়েছে দেখো, দারুণ হয়েছে। এই যে আমি রেডি হয়ে গেছি, এবার খেতে বসবো। মা এই যে ভাত বেড়ে দিল।
খেতে দিলাম, এবারে বাসন কোসন কিছু ধুয়েছি, আবার ধোবো কড়া টড়াগুলো, না ধুলে হবে না, বেলা হয়ে গেছে আজকে উঠতে।
চলো খেয়ে নি। মা সন্ধে দিচ্ছে ঠাকুরের, সন্ধে দিল। আমাদের ঠাকুরকে রোজ এই পেস্তা আর এই এ দিয়ে কাজু বাদাম দিয়ে পুজো দেওয়া হয়। আর দেখো কত পেস্তা আর কাজু বাদাম জমে গেছে আমাদের। এই যে চা নিয়ে বসে পড়েছি মা আর আমি,
চা মুড়ি বিস্কুট
সব নিয়ে বসে পড়েছি।
বিকেলের খাবার। হ্যাঁ, যা গরম, পাখাটা চালাতেই ভুলে গেলাম, পাখাটা চালিয়ে দিচ্ছে একটু বাদে।
চলো চা খাই।
চা খেতে খেতে সন্ধ্যে দিতে।
এই যে মা সবজি কাটছে, কালকে রান্না হবে।
এই যে লোটে মাছটা হবে, তার জন্য রসুন ছাড়াচ্ছি, চিচিঙ্গে দিয়ে একটা তরকারি করবো, সেই চিচিঙ্গে কাটবো একটু বাদে। পেঁয়াজ রসুনটা ছাড়াতে অনেক সময় লাগে, ওই জন্য আগে রসুনটা ছাড়িয়ে নিই, তারপর ওই সবজি কাটবো।
নাহলে হবে না, দেরি হয়ে যায়। সকালবেলা কাটতে গেলে নিচে বসে এত কিছু কাটতে পারি না তো আমি, ওই জন্য তো আগে এইগুলো ছাড়িয়ে ছুড়িয়ে নিই। কী করবো, পারি না, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, নিচে বসে একদম কিচ্ছু করতে পারি না। ওই একটু আলু টালুগুলো কাটি তখন নিচে বসে, কারণ আলু পেঁয়াজ টিয়াজ তো কেটে রাখা যায় না। রসুনটা ছাড়িয়ে রাখি।
এই যে তরকারি গরম বসিয়েছি, এই যে তরকারি গরম হচ্ছে, আর কচুর লতিটা গরম করব। তরকারি গরম বসিয়ে দিয়েছি। আজ মাছের তরকারিটাও দারুণ হয়েছিল, কচুর লতিটাও দারুণ হয়েছে। আমি এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, খুব ঘুম পাচ্ছিল, এসে ঘুমিয়ে পড়েছি। মা সবজি কাটছিল আর আমি ঘুমিয়ে নিয়েছি।
ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
কি বলছো মা, এদিকে এসে বলো, শোনা যাচ্ছে না কিছু।
বলছি আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, ওই জন্য ঘুমিয়ে পড়েছিস। আর কি করবি, রোজই তো জেগে থাকিস না।
আসলে রাত্রির 12টা বেজে যায়, তখন অবধি জেগে থাকি, এই এডিটিংয়ের কাজ ফাজ করে এগুলো ডাউনলোড করে তারপরে শুই, তো অনেক রাত্রির হয়ে যায়, আবার সকাল সকাল ওঠা।
হুম হুম
আর এই আছে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ঘুমিয়ে পড়েছি এসে।
হুম। তরকারি ফুটে গেছে।
হ্যাঁ চলো, তরকারি ফুটে গেছে, নাবিয়ে নিই।
হুম হুম।
এই যে এবার মাথায় তেল মাখবো, কাল বৃহস্পতিবার শ্যাম্পু করব। আর আমরা ডিনার করলাম, ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে মাছ দিয়ে ভাত দিয়েছি। মা বলেছিল সকালে যে দুপুরবেলা এ দিয়ে দিচ্ছি, কি বলে দই দিয়ে দিচ্ছি, ওবেলা কিন্তু মানে মাছ দিয়ে দেবো। দেবে মাছ দিয়ে, ও যদি খায় দেয়া হবে। তা দিলাম, দেখলাম চেটে পুটে খেয়ে নিয়েছে। আসলে অনেকটা করে মাছ দেয়া হয়, এবার যদি না খায় সেগুলো নষ্ট করে, খুব খারাপ লাগে।
তো অর্ধেকটা মাছই ও খেয়ে দিয়ে দেয়।
আজকে দিয়ে
আমার মেয়ে তো মাছ, ওর জন্য মাছ রাখতো আগেও, এক ফোঁটা খেত, ডিমও তাই, আর ওকে বেশি করে দিয়ে দিত।
হ্যাঁ, মা ওদিকে শুয়ে শুয়ে বলছে।
হ্যাঁ,
চলো। আর
কুকুরটাকে এত ভালোবাসে যে ও সব দিয়ে দেয়।
হ্যাঁ, ও একটা পাউডার কিনে এনেছিলাম, ও গায়ে খুব গন্ধ হয়েছে। আমি বললাম, মা একটু গায়ে পাউডার দিয়ে দিয়ে তো। তো মা পাউডার দিয়ে দিয়েছিল ওকে।
আমার নাতনির সেই তো আমার ছোট মেয়ের মেয়ে সেই বডি স্প্রে ছিল, সেই
ওই দিয়েছে, আমি পন্ডস কিনে এনেছিলাম, সেই পাউডার দিয়েছে।
সব দিয়ে দেয়া হয়েছে। গায়ে গন্ধ হয়েছে, চান করাতে পারবো না তো বর্ষাকাল, তাই শরীর টরীর খারাপ করবে, রাস্তার কুকুর, শরীর টরীর খারাপ করবে, ও তো চান করা অভ্যেস নেই সেরমভাবে, ও শরীর টরীর খারাপ করবে। মাকে বললাম তাই জন্যে ওই পাউডার দিয়ে দিও। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগ।